এই রেসিপিটা অনেক দিন ধরেই ভাবছিলাম করব, তো আজকে সুযোগ পেয়ে করে ফেললাম। প্রথমে ফ্রাই প্যানে একটু তেল টিস্যু দিয়ে আমি লাগিয়ে নিলাম। তারপরে হচ্ছে এক পিস ব্রেড দিলাম। ব্রেডের আবার মাঝখানের যে অংশটা সেটা কেটে নিতে হবে, এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। তো আমি একটা জায়গায় দুটো ডিম দিয়েছিলাম, তো দেওয়ার পরে মনে হচ্ছে আসলে এটা ভুল হয়েছে, একটা দিলেই ভালো হতো। আর দিয়ে দিলাম হচ্ছে কিছু সসেজ, ওরা আবার সাথে স্প্রিং অনিয়ন দিয়েছিল। তো সকাল সকাল আসলে অনিয়ন খেতে ভালো লাগে না, এজন্য আমি অনিয়নটা বাদিয়ে রেখেছি। তো যে কাটা অংশটা ছিল ব্রেডের ওইটা আবার উপরে দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন, আপনারা দুটো ডিম দিবেন না, একটা ডিম দিবেন। আমি এটা ভুল করেছি, একটা ডিম দিলে এটা ফ্ল্যাট হতো, এখন দুটো ডিমের জন্য এটা উঁচু হয়ে আছে। তো আমি একটু চাপা দিয়ে দিচ্ছিলাম যাতে ডিমের বাকি অংশটা একটু বের হয়ে আসে আর এটা ফ্ল্যাট হয়। তো একটা কুসুম ভেঙে গিয়েছে। তো ওই পিঠটা একটু হওয়ার পরে আমরা এই পিঠ উল্টে দিব। খুব সাবধানে করবেন এই অংশটা। তো একটু দুই পাশে ভালো করে কম আঁচে ভেজে নিতে হবে যাতে ভিতরে ডিমটা সিদ্ধ হয়। অনেকে এটার সাথে আবার চিজ দেয়, তো সকালে আসলে চিজ খেতে পারি না, এই জন্য আমি আর চিজ দেইনি। আমি নর্মালি ডিম আর সসেজ দিয়েই করলাম। তো দুই পিঠই আমি ভালো করে ভেজে নিয়েছি। আর ওই যে ডিম একটা বেশি হওয়াতে একটু ওই অংশটা একটু ভেঙে গিয়েছে, তো মাঝখানে কেটে নিলাম। দুটো অংশই কিন্তু একটু ক্রিস্পি হয়েছে ব্রেডের, ক্রিস্পি হলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো কেটে নেওয়ার পরে দেখলাম যে ডিমটা বেশ সুন্দর হয়েছে, ভিতরে ভালোই সিদ্ধ হয়েছে। আর আমি একটু নরম কুসুম পছন্দ করি, তো একটা সাইড হয়তো একটু নরম আছে আর বাকি সাইডটা একটু শক্ত হয়ে গিয়েছে। তো এটা খাওয়ার পরে মনে হলো খারাপ না, ভালোই। পাউরুটি আর ডিমের সাথে একটু সসেজ দেওয়াতে খারাপ টেস্ট আসে নাই, ভালোই এসেছে। তো আপনারা যদি আরেকটু বেশি ভালো করতে চান তাহলে আপনারা একটু স্প্রিং অনিয়ন, তারপরে চিজ এগুলো দিতে পারেন, তাহলে আর একটু মজা লাগবে খেতে। নর্মালি ব্রেড আর ডিম খেতে যেরকম ওই রকমই, তবে ব্রেডটা একটু ক্রিস্পি ছিল ভাজার জন্য। আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। দেখি আবার আরেকটা ভাইরাল রেসিপি কোনো সময় শেয়ার করব, তখন আপনাদের সাথে আমিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।